তো ভাই আমাকে তো ওরকম ভাবে পরিচয় হলো না। ভাই আপনারা এমনি কি করেন?
ভাই আমরা এলাকায় রাজনীতি রাজনীতি করি এই আর কি, নেতার মতো বলতে পারেন।
হ্যাঁ,
বড় ভাই আছে, বড় ভাই ছত্রছায়া আমরা থাকতেছি, ঘুরতেছি ফিরতেছি, কোনো টেনশন নাই ভাই, সমস্যা নেই, আপনি থাকেন, সব বুঝে ফেলবেন, আপনি সব বুঝতে পারবেন।
রাজনীতি।
হ্যাঁ, আমাদের সাথে থাকলে আপনি বুঝে যাবেন।
হ্যাঁ রাজনীতি রাজনীতি করি এই আর কি।
বসে লোক অনেক ভালো না?
হ্যাঁ আছে ভালো, বস বড় ভাই তো, বড় ভাই অনেক ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে।
শোনো, আজকে একটা অপারেশন আছে, ঠিক আছে?
জি ভাই
তোমারে নিয়ে যাবো, অনেকদিন ধরে তো তোমার নিতে পারি না, এবার তোমার অপারেশন নিয়ে যাবো।
ঠিক আছে ভাই। ভাই এক মিনিট বলেছে।
ওকে,
সাইজ তো কিন্তু মাথা গরম, এবারের মতো কিন্তু ভুল করা যাইব না।
আর টেনশন লিস না, সমস্যা নেই।
আচ্ছা, এই ছেলেটা যে মারছ, তোর কাছে মেশিন থাকবো না, মেশিন দিয়ে দে, দে মেশিন দে, মেশিন থাকবো না তোর কাছে, মেশিন বড় ভাইয়ের কাছে বুঝাই দে।
আরে ভাই এরকম করে কি লিগা? আচ্ছা ঠিক আছে, এলাম।
চল।
বুঝলাম না ব্যাপারটা, কিছুদিন আগে কারে খাইছি মানে ব্যাপারটা আমার বুঝতে হইব, কি খাইছি আমার তো জানতে হইব। কিছুদিন আগে খাইছি মানে কারে বলবেন?
আরে ওর তো মাথা গরম, তোমার দুই তিন বুলেট মারা দিছে, সবাই মেরে গেছে।
তো ছেলেটা কোথায়, বাড়ি কোথায় ছিল?
জানি না, অজানা,
ও জানা, ঢাকা থেকেই ছিল?
জানি না, জানি না ভাই, জানি না।
ওটাও ঠিক ঠিক জানি না
ও
আরে বেয়াদব, বেয়াদব, এটা ফোন একবার বেয়াদব, কথা শুনে না, বেয়াদবি করছে এলাকার।
ও ছোট ছোট নাকি?
হ্যাঁ এই ছোট, এত এত কথা তোমার জানি লাভ আছে নি, মাইরালাজি মাইরালাজি শেষ।
আচ্ছা ভাই ঠিক আছে।
চলো।
ভাই। এর তো মাথা গরম, তাহলে আমরা কাছে রাখেন।
মাথা গরম সব জায়গায় মাথা গরম করা যাইবে না, মাথা গরম করলে হয় না। আজ থেকে মেশিনের দায়িত্ব তোমার, তুমি সব তুমি সামলাবো,
ভাই এত বড় দায়িত্ব আমারে দিবেন?
কোনো সমস্যা নেই। আমার এই জগতে আইলে দায়িত্ব নিতেই হয়,
ঠিক আছে ভাই।
দায়িত্ব তুমি পালন করবে ঠিকঠাক মতো।
ওরা আবার কি হলো?
আজকে আমি মিশন সাকসেস করবো।
তোর আবার মিশন কিসের?
আমার মিশন, আমার মিশন তোরা দুইজন, তোকে দুইজন আজকে খাইয়া দিমু, ঠিক আছে?
মানে আমাকে খাইয়া দিবি মানে? এই মিশন
মেশিন আমার হাতে, এই মেশিনটা আমার ছোট ভাইরে মারছিলি, এটা আজকে তোকে মারমু।
ওস্তাদ, মিশন মিশন তো সাকসেস।
তো ওরা দুইটা কই?
ওকে দুইটারে তো খাইয়ে দিছি, এখন আপনি বাকি আছেন, আপনারে খাইলেই আমার মিশন সাকসেস।
কি কও? কি কও? তোমার বিশ্বাস করি আমি দিছি।
তোর বিশ্বাসের চাইতে আমার ছোট ভাইটা অনেক দামি।